আসসালামু আলাইকুম আপু কেমন আছো না আপু প্লিজ কো সালাম ভালো সিটি বেবি আই লাভ ইউ আনভারতি তুমি কোথায় তোমাকে তো আমি দেখিনা আমি তো বাসা ছাড়ছি তোমার বাসা কোথায় বাবু আমাদের বাড়ি সোয়াটপুরে ও তোর বাসা কোথায় আপনি বাসা কই আমার বাসা তো চড়ে ও জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নেন আমি কি বলবো আমি তোর বয়স কত এই আইডি কার্ড তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনাকে আমার ভালো লাগবে সেই জন্য তো তোমার বড় ভাইয়া কি জানে তুমি আমার সাথে কথা বলতেছ সত্যি আমার কি তোমার ভালো লাগে তোমার কেউ আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কাঠুন দেখতে মোবাইল দিয়ে গেছে কাঠুন না দেখি আমার সাথে কথা বলতেছ আমার কি তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়া পিজ্জা ফেসবুকের দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু তাই তুমি একটু দাও না প্লিজ প্লিজ আটা এটা কি ওইটা কি তুমি বাসে হ্যাঁ বাবু আমার বাবু তো হন আমার বাবু তো এখন তিতলে তোমার बाबूটাকে দোসাতি কথা বলে খুলি জল রে আই লাভ ইউ কি আপু আই লাভ আমি তোমাকে ভালো আছি করি আমি তোমাকে অনেক ভালোবাসি লাভ ইউ সো मच बेबी তোমার ভাইয়া যখনই বাজারে যাবে না কখনো আজকে দিয়ে গেছে আর কখনো কি নিতে পারবো না আর যখন নিতে পারবো তখনই তোমার সাথে কথা বলবো আমরা দুজনে কখনো দিবে না

আমাকে কি বিয়ে করবে নাকি জিজ্ঞেস করো তো আমি এখনই বিয়ে বলবো তোমার ভাইয়ের কাছে তোমার জন্য শুধুমাত্র লাভ ইউ তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেব বুঝি